এই জায়গা থেকে প্রতিটা মুহূর্তে গার্জেন বলতো, তুই পড়াশোনাটা করে যা, দরকার পড়ে লোকের বাড়িতে ঝি কেটে তোকে পড়াশোনাটা করাবো। এই কথাটা যখন বলতো, পড়াশোনা করার চেষ্টা করেছিলাম। পড়াশোনা করতে করতে হয়তো সেই নাম্বারটা তুলতে পারিনি। যখন মাধ্যমিক পড়াশোনা করেছিলাম 39 পেয়েছিলাম। এই 39 পাওয়ার পরও কিন্তু গার্জেনের মুখে, মায়ের মুখে খুব হাসিটা ছিল। কেন? ছেলেটা আমার মাধ্যমিক পাস করেছে এই পাড়াটা থেকে, যেখানে কেউ করেনি, প্রথম মাধ্যমিক পাস। আমারও খুব ভালো লেগেছিল। কিন্তু মার্কেটের সঙ্গে যখন আমি দেখছি পাল্লা দিয়ে, সেখানে আমার নাম্বারটা কিছুই নয়। এই জায়গা থেকে প্রতিটা মুহূর্তে যেন ভেতরটা কুড়ে কুড়ে খেত। এই যে মা কথাটা বলতো যে আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা পেতে হবে, তাই প্রতিটা মুহূর্তে চেষ্টা করতাম। যখনই স্কুল থেকে বা বাড়ি ফিরতাম বা কোনো কাজ পেতাম, সেই কাজই করতাম, মাঠের কাজ করতাম। একসময় পড়াশোনা করতে করতে কাজ পেয়েছিলাম পোস্ট অফিসের পিয়ন। সেই চিঠিপত্র আসতো, ওগুলোকে খাতায় আমাকে লিখতে হতো। মানে সেই দুটো একসঙ্গে মেনটেন করতে পারতাম না, তাই জন্য আমাকে নিয়েছিল, আমি কাজ করতাম। কেন? যে কোনো মুহূর্তে আমাকে পয়সা রোজগার করতে হবে, টাকা ইনকাম করতে হবে। কেন? আমার ফ্যামিলিটাকে ঠিকঠাক করে দেখতে হবে। Thanks, এরকমই একটা মুহূর্ত, এরকম একটা সময়, যেখান থেকে দাঁড়িয়ে আমার সিনিয়র, সত্যি আমার রিলেটিভ সার্কেল থেকে এই মেসেজটা এসেছিল যে অসাধারণ একটা প্ল্যাটফর্ম আছে যেখান থেকে দাঁড়িয়ে তুই কম্পিউটার শিখতে পারবি, কম্পিউটার শিখতে পারলে এখান থেকে একটা কেরিয়ার করার সুযোগ পাবি। আমি প্রথমে তাকে বিশ্বাস করতে পারিনি, কারণ ওই ছেলেটা যখন আমাকে মেসেজটা দেয় তার আগে আমাকে মাসি অলরেডি বলে দিয়েছে যে ওই ছেলের সঙ্গে কোনোদিন যাবি না, কারণ ও কি কোথায় কম্পিউটার ভর্তি হয়েছে, ধরে ধরে লোককে ভর্তি করছে।
Yes.
মাথার মধ্যে অলরেডি নেগেটিভ ইনপুট দিয়ে দিয়েছে, ওর সঙ্গে যাবি না। তাই ওর সঙ্গে যখনই দেখা হতো তখনই ডিস্টেন্স বজায় রাখতাম। কিন্তু ওপরওয়ালা যেখানে লিখে রেখেছে সেখানে তো যেতেই হবে।
Yes.
এক সময় দাঁড়িয়ে আমার বাড়িতে এসেছিল, সত্যি আমি যেচে ইনভাইটে নিয়েছিলাম। বহু মানুষ বাহানা দেয়, ইনভাইট করি দাদা আসছে না, ইনভাইট করছি দাদা ও সাড়া দিচ্ছে না, আমিও সাড়া দিয়েছিলাম। ওর সঙ্গে যে পালিয়ে বেড়াতাম, এক সময় দাঁড়িয়ে যখন ও আমার বাড়িতে এসে ব্যাগ থেকে 999 টাকার একটা জামা বার করেছিল 2012 সাল, সেই সময় দাঁড়িয়ে ওই জামাটাকে দেখেই আমি ইনভাইট হয়ে গেছিলাম।
Yes.
কেন? লাস্ট ইয়ার যখন দুর্গাপুজো কাটিয়েছিলাম, সপ্তমীর দিন 300 টাকা গার্জেন দিয়েছিল একটা জামা কেনার জন্য। ওই জায়গা থেকে রিয়েলাইজ করলাম আমার গার্জেন পরিশ্রম করতে পারেন ঠিকঠাক করে, একটা পা হ্যান্ডিক্যাপ, তাও মাঠে গিয়ে পরিশ্রম করে। প্রতিটা মুহূর্তে কষ্টটাকে দেখেছিলাম, তার থেকেও দেখেছিলাম যে আমাকে ইনভাইট করছে তার গার্জেন নেই, তার মা একটা আইসিডিএস এ কাজ করে, সেখান থেকে দাঁড়িয়ে আজকে তার বাড়িতে 999 টাকার জামা। আমার দেখার পরই মনে হচ্ছে এ কোথাও একটা ব্যাপার আছে, কিছু একটা এর মধ্যে আছে, নাহলে 999 টাকা জামা কি করে কিনতে পারবে, এর গার্জেন সেইভাবে সাপোর্ট করতে পারে না। এটা দেখে ইনভাইট হয়ে গেছিলাম। তাকে আমি যেচে জিজ্ঞেস করেছিলাম, একদিন ধরে ছুটে পালাতাম, যেচে জিজ্ঞেস করেছিলাম তুমি কি করো, তুই কি করিস? আমাকে শুধু একটা কথা বলেছিল, তুই 2% কাজ করবি, 98% কাজটা আমরা করে দেবো, তুই এখান থেকে 100% কাজের রেজাল্ট 100% রোজগার করতে পারবি।
আমি সেখান থেকে দাঁড়িয়ে দেমাগ খেলিয়ে একটা কোশ্চেন করেছিলাম। কেন? কারণ আমরা গ্রামের মানুষ, আমরা দেখেছিলাম যে মানুষ 8 ঘন্টা পরিশ্রম করলে যে টাকা দেয়, 10 ঘন্টা পরিশ্রম করলে বেশি দেয়। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম কেন 98% আমি করলে ক্ষতি কি আছে? বলেছিল তুই প্রথমে করতে পারবি না, আস্তে আস্তে তুই শিখতে পারবি। বিশ্বাস করেছিলাম কেন? ওই জায়গায় ইনভাইট হয়ে গেছিলাম, সাবজেক্টটাকে দেখেছিলাম, সাবজেক্ট দেখার পর কিছু বুঝতে পারিনি। এখানে বহু ছেলে মেয়ের সঙ্গে ঘটেছে, APLL smart value counselling দেখেছে, সাবজেক্টটা দেখেছি কিন্তু কিছু বুঝতে পারিনি কি হয়েছে। শুধু একটা জিনিস সাবজেক্টটা দেখার পর বুঝতে পেরেছি এই জায়গাটা আমাকে জাহাম্মা করে পেতে হবে। কষ্ট সৃষ্ট করে বলছে রেজিস্ট্রেশন করতে হবে, আমি বলছি সিট দরকার। আজকে যে ফিডব্যাক করতে গেছে সে বলছে সিট নেই, পায়ে ধরে ফেলবো এরকম একটা মুহূর্ত। জায়গাটাকে আমাকে পেতে হবে, জাহাম্মা করে সুযোগটাকে পাওয়া। সেখান থেকে দাঁড়িয়ে একটা কমিটমেন্ট করেছিলাম। গার্জেন যখন টাকাটাকে দিয়েছিল কানের বন্ধক দিয়ে, এখান সেখান থেকে টাকাটাকে কালেকশন করেছিল। কেন? আজকে আমরা যে ফ্যামিলি থেকে বিলংস করি সেই ফ্যামিলি থেকে জানি, যখন কোনো হঠাৎ করে কোনো প্রবলেম হয় আমরা লোকের বাড়িতে ছুটে যাই, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা ধার হবে। কেন? একটা সুযোগ পেয়েছে। এই সুযোগ যেখান থেকে কুলি কালেকশন করে আমাকে দিয়েছিল, আমাকে এই কথাটা বলেছিল, আজকে হয়তো এই টাকাটা দেওয়ার সময় তার চোখে মুখে গার্জেনকে দেখেছিলাম, মনে হচ্ছিল লাস্ট টাকাটা আমাকে তুলে দিচ্ছে। ওই সময় দাঁড়িয়ে একটা কমিটমেন্ট করেছিলাম, সুযোগটা পেয়েছি, কাজে লাগাতে হবে। প্রতিনিয়ত প্রতিনিয়ত একটা জার্নি স্টার্ট হয়ে গেল। পড়াশোনা করছি, পড়াশোনা করতে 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 আপলাইনা প্রতিটা মুহূর্তে শেখাচ্ছে, আমরাও কাজ করতে করতে আমরাও অজুহাত দিয়েছি, যেমনভাবে তোমরা দাও। আমরাও যখন বাড়ি থেকে বেরোচ্ছি, সিনিয়র ফোন করে বলছে ভাই আজকে আসতে হবে তোকে ট্রেনিংয়ে। আমি বলছি আমার পেটে লাগছে, কিন্তু সিনিয়র ভালো করে জানে ওর পেটে লাগেনি। আমাকে বলছে আমি ওষুধ নিয়ে বেরোচ্ছি, তুই আয়। আর একটা বদ অভ্যেস আমার ছিল, যে বদ অভ্যেসের জন্য হয়তো স্মার্ট ভ্যালুতে টিকে গেছি। যদি কেউ কোনো কথা বলতো সেই কথাটা আমি পালন করতাম, তা না বলতে পারতাম না। আর এই না বলতে না পারার জন্য আমি প্রতিনিয়ত যেতাম, যখনই যে প্রবলেমটাকে দেখেছি thanks smart value, সেই প্রবলেমটাকে যখন ফেস করেছি, যখনই ট্রেনিং গেছি, সেই ট্রেনিংয়ে যাওয়ার পর আমার প্রবলেমটা নিয়ে ডিসকাশন হচ্ছে। Thanks smart value, god গিফটের সিস্টেম হয় না, সত্যিই গড গিফটের সিস্টেম। যেদিনকে প্রবলেম হয় সেই দিনই দেখি ট্রেনিংটা হচ্ছে। আমি শুধু মাঝে মাঝে ভাবি যে কি ট্রেনিংটাকে বলে দিল না কিরকম ছেলেটার এই প্রবলেম আছে। সেই সময় দাঁড়িয়ে আস্তে আস্তে বিলিফটাকে বাড়ানো, প্রতিটা মুহূর্তে ফিল করতাম। যখন বাড়িতে আসতাম, বাড়ি থেকে যখন বেরোতাম বাড়িটাকে দেখতাম। বহু দিন গেছে যেদিনকে বাড়ি ফিরতে পারিনি, স্টেশনে রাত কাটিয়েছি। কিন্তু স্টেশনে রাত কাটার পর ভাবছি স্টেশনটা হয়তো অনেক সেফটি, পাখার মাথার উপরে ফ্যান চলছে, বাড়িতে থাকলে হয়তো কোনো সময় চাপা পড়ে যাবো। এই প্রতিটা কষ্ট, সেই সময় দাঁড়িয়ে এমন একটা ফ্যামিলি থেকে বিলংস করি, একটা সাইকেল পর্যন্ত নেই, গার্জেন হ্যান্ডিক্যাপ। অনেক সময় দেখেছি যখন আমাদের গার্জেনদের বিয়ে হয়েছে, যখন বিয়ে হওয়ার সময় হয়তো কোন হিসাবে একটা সাইকেল দিত, বাবা তো সাইকেল চালাতে পারে না, কি করে দেবে? সেই সময় দাঁড়িয়ে প্রতিটা মুহূর্তে গার্জেনকে বলতাম ক্লাস 5, 6, 7, 8, গার্জেনের কাছ থেকে হয়তো 5 টাকা চেয়েছি, সেই 5 টাকা নিয়েছি, স্কুলে গিয়ে কাউকে ঝালমুড়ি খাইয়েছি, বলেছি সাইকেল চালানো শিখিয়ে দে। এরকম একটা জায়গা থেকে সাইকেল কেনার অকাপ নেই। একদিন সত্যিই ফুটবল খেলে বাড়ি আসছি, দেখছি বাড়ির সামনে একটা সাইকেল দাঁড়ানো আছে। সাইকেলটা 5 মিনিট পরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে পড়ে গেল। আমি যে তুলে দাঁড় করাতে গেলাম, দেখলাম সাইকেলের নিচে স্ট্যান্ডটার মাথাটা নেই।
যখন আমি জিজ্ঞেস করলাম সাইকেলটাকে, আর আমাকে বলছে আমি কিনেছি সাইকেলটা তোর জন্য। সত্যি খুব খুশি লেগেছিল যে সাইকেলটার নাম সেকেন্ড হ্যান্ড, কেউ ইউজ করেছে, ইউজ করার পর 900 টাকা দিয়ে বিক্রি করেছে। ওই সাইকেলটা পেয়েছিলাম, ওই সাইকেলটা নিয়ে শুরু করেছিলাম smart value. যখন প্রত্যেকদিন বেরিয়ে আসতাম, ডেকোরেশন চেঞ্জ করে ফেলেছি। সাইকেল নিয়ে যখন বেরিয়ে আসতাম, ওই সাইকেলের ওপর যে সিটটা থাকতো, ওই সিটের ওই কভারটা প্রতিনিয়ত ওই প্যান্টে রাখতো, প্যান্টে রেখে দাগ হয়ে যেত। সাইকেল চালাতাম, চেন কভার নেই, চেন কভারে ওই চেনের কালি লেগে প্যান্ট খারাপ হয়ে যেত। প্রতিটা মুহূর্তে খারাপ লাগতো এই সাইকেলটা নিয়ে, প্রতিটা মুহূর্তে চেন পড়তো। আস্তে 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 ওই সাইকেলটা নিয়ে বিজনেসটাকে শুরু করলাম। শুধু ফাইট চলছে, কেন বিজনেস করতে হবে? বিজনেস করতে গিয়ে আমরা জানি ভালো করে প্রথম প্রথম কিছু আসে না, কিন্তু আমরা শুরু করতে হয়। বিজনেসটা সাথে প্রথম বুঝতে পেরেছিলাম যে সত্যি একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে দাঁড়িয়ে কিছু করতে পারি আর না পারি, যে চিন্তা ভাবনা, যে থট, যে এডুকেশন আমাদের ঘরে দিচ্ছে, এই এডুকেশন আমি কোনো প্ল্যাটফর্ম থেকে পাইনি, ফার্স্ট টাইম smart value থেকে পেয়েছি।
Yes.
এই ব্যাপারটাকে বুঝে গিয়ে 6 মাস কাটিয়ে দিয়েছিলাম। প্রতিনিয়ত যেতাম যেতাম আর সব কিছু হতো। ভেবেছিলাম বিরাট বড় একটা প্ল্যাটফর্ম। তারপর যখন প্রবলেমটা হলো, বললো কি লোককে বলতে হবে। সব থেকে বড় প্রবলেম লোককে যে বলবো, কারণ আজ পর্যন্ত কেউ আমাকে বলেনি লোককে যে বলতে হবে। আজকে স্মার্ট ভ্যালুতে এসে লোককে বলতে হবে। আস্তে আস্তে বলা শুরু করলাম লোককে। সবাইকে ভাবছিলাম, যখন সাবজেক্ট দেখিয়েছিল দুটো মানুষের পর চারটে মানুষ হয়েছে, যখন বলতে গেলাম দেখলাম দুটো জায়গায় কেন একটা হলো না। আস্তে আস্তে জার্নিটাকে শুরু করলাম। ওই সাইকেলটা নিয়ে ব্যবসা করতে করতে প্রচুর মানুষকে মেসেজ দিয়েছি, প্রচুর মানুষ নেগেটিভ দিয়েছে। এক সময় দাঁড়িয়ে এমনও হয়েছে, গুড়াপ স্টেশনে দাঁড়িয়ে আছি, একজন লোক এসে পুরো কলার ধরে নামালো, নামিয়ে সেন্টারের দিকে আমরা ছুটে পালিয়ে গেছি। দাদাকে ফোন করেছি, দাদা কি হবে? সেই দিনটা আমার এখনো মনে পড়ে যে এক সময় দাঁড়িয়ে আমাকে এই জিনিসটাকে করেছিল, আজকে smart value আছে, তার এত কিছু।
Yes.
তো সেই সময় দাঁড়িয়ে বিজনেসটাকে শুরু করতে করতে আজকে নিয়ার অ্যাবাউট প্রায় 9-10 বছর কমপ্লিট হয়ে গেছে। কাজ করতে করতে ওই সাইকেল নিয়ে শুরু করেছিলাম, আমরাও প্ল্যানিং করেছিলাম বাইক কিনতে হবে। বাড়িতে গিয়ে বলেছিলাম, ভার্বালাইজ করেছিলাম, ভিজুয়ালাইজ করেছিলাম। বাড়িতে বলেছিল যেদিক দিয়ে বাইকটা নিয়ে আসবি ঝাঁটা দেখেছিস বার করে দেবো। কেন? কারণ বাইকটা তোলার মতো জায়গা নেই, মাটির ঘর, সেই ঘরে নিচে থেকে তুলতে গেলে মনে একটা মই লাগাতে হবে। কি করে তুলবো? আমি বলছি সিনিয়রকে, আমি বাইক অ্যাচিভমেন্ট করবো না। কেন? আমার ব্যথাটাকে বুঝতে হবে। দাদাকে বললাম, দাদা একদিন ওর ঘরে নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখাচ্ছে দেখ আমিও পাটা দিয়ে তুলি, তুইও পাটা দিয়ে তুলি।
Yes.
আমি বললাম দাদাকে তোমার পাটা দিয়ে তোলার অপশান আছে, আমার অপশানও নেই। বললো অন্যর বাড়িতে রেখে আসবি। আমি অন্যর বাড়িতে রেখে আসা শুরু করেছিলাম। কিভাবে? প্রত্যেকদিন 7টা বাজতো বাড়িতে রেখে আসতাম, তারপর দিন সকালবেলা 6টার সময় বার করতাম।
Yes.
লোকের বাড়িতে বাইকটা রেখে আসতে হয়েছিল, এমনও দিন গেছে। বাইকটা নিয়ে বিজনেস শুরু করলাম, লোকের কাছে যাওয়া, অ্যাসোসিয়েটের কাছে, কেন বিজনেস করতে হবে, বিজনেসটা কি বোঝানোর জন্য। কাজটাকে করতে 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 বাড়ির লোক তো খুব খেপে আছে, যেদিন বাইক নিয়ে এসেছিলাম আমার সঙ্গে দুদিন কথা বলা বন্ধ করে দিয়েছিল। কেন? বাড়ি করার আগে বাইক কিনে ফেলেছি। সিনিয়র বলেছিল শুধু বাড়ির লোককে বলতে যে তুমি রেডি করো, ভিতটাকে তৈরি করো, বাকিটার দায়িত্ব আমার। Thanks smart value, ভিতটাকে রেডি করেছিল। আজকে প্রায় 3 থেকে 4 লাখ টাকা আমি নিজে খরচা করেছি বাড়িটাকে তৈরি করার জন্য।
আজকে বিজনেসটাকে করতে করতে সত্যি thanks, যেটা আমাদের অকাত ছিল না একটা সাইকেল 900 টাকা নিয়ে বিজনেস শুরু করা এত কিছু, আজকে সেই জায়গা থেকে আজকে বুঝিয়ে দিয়েছে smart value, যেখান থেকে দাঁড়িয়ে তুমি শুরু করেছো একটা 900 টাকা সাইকেল, আজকে 70,000 টাকা খরচা করে বাইক কিনতে পেরেছি। সেই জায়গা থেকে জীবনে কোনোদিন এখনো পর্যন্ত আমিও রাত্রিবেলায় মাঝে মাঝে ঘুমিয়ে উঠে পড়ি, যেটা আমার সঙ্গে পসিবল, যেটা আজকে 6.5 লক্ষ টাকা খরচা করে হন্ডাই স্যান্ট্রো কার। একটা মানুষের কাছে এটা ইম্পসিবল জিনিস যে ফোর হুইলার তার বাড়িতে থাকবে। আমিও মাঝে মাঝে ঘুম থেকে উঠে ভাবি যে আমার বাড়িতেও চার চাকা আছে, মানে আমি একটু অন্য ক্যাটাগরির লোক, এটা প্রতি মুহূর্তে ফিল করি, এটা ফিল করিয়েছে smart value. Thanks smart ভ্যালুর জন্য। আজকে smart value থেকে সেই জার্নিটা করতে করতে আজকে একটা সাডেন জায়গায়, এটা স্মার্ট ভ্যালুর যদি বলি ভবিষ্যৎ লিডার বা বিরাট কিছু নয়, একটা প্ল্যাটিনাম পিন, একটা মানুষের মাসিক আয় 40 থেকে 50 হাজার টাকা। আজকে এটা শুরু করেছি, শুরুয়াত যেই জায়গাতে কোনোদিন ভাবতে পারিনি কোথাও ঘুরতে যাওয়ার। এক সময় দাঁড়িয়ে ক্লাস 7-এ পড়ি, তখন বলেছিলাম বাড়িতে যে একটু ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? দীঘা ঘুরতে যাব। কি স্যাররা নিয়ে যাচ্ছে, যখন যে বলেছিলাম বলেছিল পয়সা নেই। Thanks smart value, আজকে দীঘা প্রত্যেক বছর 4-5 বার এমনি smart value থেকে যেতে হয়। আজকে শুধু দীঘা নয়, আজকে দেখতে পেলাম আজকে গোয়া, দুবার গোয়া কমপ্লিট করেছি, ঘুরতে যাওয়ার জায়গা, যেটা একটা মানুষের কাছে স্বপ্নের ব্যাপার। আজকে শুধু স্বপ্নের ব্যাপার নয়, থাইল্যান্ড 3-3 বার থাইল্যান্ড, সামনের অক্টোবরে আবার থাইল্যান্ড আছে, যে থাইল্যান্ড এক সময় দাঁড়িয়ে সত্যি thanks, এই সময় দাঁড়িয়ে এই সিনিয়রগুলো বলেছিল এখান থেকে হয়, থাইল্যান্ডের কি মজা এটাকে দেখিয়েছিল, আজকে সেই অ্যাচিভমেন্টটা করতে পেরেছি। Thanks, আজকে সেই থট, আজকে বাড়ি করতে পেরেছি, গাড়ি কিনতে পেরেছি। নেক্সট আজকে যে প্রবলেম, গাড়ি কিনেছি কিন্তু আমার বাড়িতে গাড়িটা ঢোকে না, যে রাস্তা দিয়ে যায়। আজকেই সিনিয়র আমার বাড়িতে গেছিল, বাড়িতে গিয়ে একটা কথাই বলছে, কোথায় থাকিস তুই? এখনও সেই কথাটা শুনতে হয়, যে কথাটা এক সময় আমাকে শুনতে হয়েছিল। রাস্তা দিয়ে যখন যাচ্ছি সেই রাস্তাটায় কাদা, মানে বুটটা হাতে করে নিয়ে গেলে হয়তো ভালো হয়, সেরকম একটা জায়গায় বিলংস করি, গাড়িটাকে এখনো পর্যন্ত লোকের বাড়িতে রেখে আসতে হয় খামারে। তো নেক্সট প্ল্যানিং, সেই প্ল্যানিং করার পর প্রায় 5.5 লক্ষ টাকা খরচা করে একটা ল্যান্ডকে কমপ্লিট করেছি। এখানে দাঁড়িয়ে আমার ড্রিম হাউস। তো সত্যি thanks, thanks smart value, thanks. আজকে এই সব কিছু কমপ্লিট করার জন্য সিনিয়র কোঅপারেশন, আজকে অনুপদা, আকবরদা, আজকে সন্দীপদা স্পেশালি thanks, সৈয়দের বিগ ক্লাপিংস। এক সময় দাঁড়িয়ে আমাদের সিনিয়ররা বিজনেস করেছিল, বিজনেস করতে করতে সিনিয়ররা হাত ছেড়ে দিয়েছিল, অ্যাসোসিয়েটরা সেই পিন কমপ্লিট করা, সিলভার গোল্ড কমপ্লিট করেছিল, কমপ্লিট করার পর বিজনেস ছেড়ে দিয়েছিল। প্রতিটা মুহূর্তে এই দাদাটা প্রতিটা মুহূর্তে এক সময় এসে সেই হাত কাঁধে হাতটা দিয়ে বলেছিল, ভাই অ্যাসোসিয়েট বিজনেস ছেড়ে দিক, আপলাইন ছেড়ে দিক, কোনো প্রবলেম নেই, smart value আছে, আগিয়ে যাও। এরকম একটা সিস্টেম, এরকম একটা service team. Thanks smart value, thanks all associate, thank you, thank you.